বাড়া একবার যদি হাতের কাছে পাই যা সেটা ভাঙবো না।
আর ওটা যদি সত্যি তোর ছেলে ফাটা হয় তাহলে কি করবি?
লেওরা ওই জন্যই তো বলছি ধরতে পারলে সেটা ভাঙবো। আর শোন, ল্যাংচের একবার আওয়াজ পেলেই দৌড়ে গিয়ে সেটা ভাঙা শুরু করবি। কে আছে বাড়া অত দেখা লাগবে না। ভোদার বালগুলো আমাকে শেষে বলির পাঠা করলো। এখন আমার যদি কিছু হয়ে যায় তাহলে এর দায় কে নেবে? লেওরা দাঁড়া না, একবার এখান থেকে জীবন নিয়ে ফিরি। পল্টুদাকে তো আর কিছু বলতে পারবো না, ফুটো সেটা ভাঙবো। ভোদা এটাও তো বুঝতে পারছি না কোন গাছ থেকে ভূতটা এসে নামবে। না যাই বাবা, আর একটু সামনে এগিয়ে যাই। এই মেলেতে এটা তো ল্যাংটা কাকা। হ্যাঁ কি বলছিস, মারবো? আরে ধুর ভুদা, মারবি কেন? লেওরা তাড়াতাড়ি চেক কর, দেখ পকেটে কিছু আছে কিনা। ও এমনিতেও কোনো টাকা পয়সা পাবি না, এই বোকাচোদাগুলো সব বেকার। তাও একবার তাড়াতাড়ি চেক কর, কেউ চলে যেতে লাগে পালাতে হবে। ধর, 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 ধর।